তো গাইস দেখতে পাচ্ছেন আমার গাছের পেয়ারা কত বড় বড়। দেন আরও পেয়ারা আছে নিচে দেখাচ্ছি, কি বলবো, পেয়ারাগুলো ঝুলে গেছে পুরো, মানে গাছের থেকে পেয়ারাই বেশি ধরছে, মানে গাছে কোনো জোর নাই, ঠিক আছে। গাছটাকে কাটিং করব, বাট পেয়ারাগুলো সব পেরে নেওয়ার পরে অনেক পেয়ারা আছে, ঠিক আছে। তো দেখতেই পারছেন, ঠিক আছে। তো আর দিব না, ঠিক আছে। এটা কাকে দিবে বলছে, তো এখন তো ওইগুলো কাঁচা আছে, ঠিক আছে। তো হোক আরও বড়, মানে অনেক বড় বড় হয় সাইজ। মশা অনেক কামড়াচ্ছে, কি বলবো। তো এই যে এটা ভেঙে গেছে, এর আগের ভিডিওতে দেখাইছি আমার পেয়ারার গাছে কত পেয়ারা ধরে। এটাকে আমি এখন গ্রাফটিং করব, ঠিক আছে। তো এটাকে সুন্দর করে কেটে নিব, কাটার পরে এটাকে গ্রাফটিং করব। তো গাইস ভিডিওটাকে পুরো দেখুন কিভাবে আপনারা গ্রাফটিং করবেন, ঠিক আছে। আপনাদেরকে পুরো একদম শিখিয়ে দিব কিভাবে আপনারা গাছ লাগাবেন, ঠিক আছে। তো গ্রাফটিংটা সফল হবে 100%, কেন এর আগেও আমি গ্রাফটিং অনেক গাছের করেছি। আর এখন তো বৃষ্টির দিন, এখন তো বেশি সফল হওয়ার কথা। দেন দেখি আমার সাথে কি হয়। তো আপনারা যে পেয়ারার গাছটা দেখছেন, এটা আমি নিজে থেকে করেছি, ঠিক আছে। তো এটাতে গ্রাফটিং করব তাই রেখেছি গাছটাকে টবের মধ্যে। তো এই গাছটাকে এখন কেটে দিব, ঠিক আছে। তো এই গাছটা যদি আমি লাগাই তো মিনিমাম ধরেন 2 বছর পেয়ারা ধরতে টাইম লাগবে। আর এটা করে দিলে গ্রাফটিং করে আমার এই বছরই আমি পেয়ারা খেতে পারবো। নিল না কেন আমি ওটাই ভাবছি। এই যে আমার এত মিস্টেক হচ্ছে, মানে ধার কমে গেছে, বুঝলেন। আমার যে আমি হাসুয়া বলি আমরা গ্রামের ভাষায়, মানে আমি গ্রাম থেকে বিলং করি, কোনো শহর থেকে না। আপনাদেরকে বলে দিই আপনারা কী করে গ্রাফটিং করবেন। তো এটাকে সুন্দর করে কাটতে হবে আগে। আমি এটাকে সুন্দর করে কেটে নিব। কাটার পরে সাইড থেকে হালকা করে, এখনও কাটা হয়নি, মানে ধারটা একদম গেছে পুরোই। তো কাটার টাইমে মিস্টেক করলে হবে না, কাটাটা মেন জিনিস। তো আপনারা দেখে নেন কীভাবে কাটবেন। আমি বলছি গাছটা নড়ে গেল, এই যে দেখেন, ঠিক আছে। তারপর এই যে সুন্দরভাবে এখানে কেটে নিব। তা আমি বলছি ক্যামেরাম্যানকে একটু কাছে নিয়ে আয়, দেখা। এই যে ভরে দিলাম, ঠিক আছে। ওটা ভরার পরে এই যে এখন এটা দিয়ে কাজ চালাতে হবে, কেন কি গ্রাফটিনের যে ইটা হয় প্লাস্টিকটা শেষ হয়ে গেছে। তো এখন আমি এটা দিয়ে কাজ চালিয়ে নিব, কোনো ব্যাপার নাই, ক্যারি ব্যাগ দিয়েও কাজ চলে যাবে।
ঠিক আছে? তো দেখে নেন কীভাবে বাঁধবেন, এইভাবে বাঁধবেন, ঠিক আছে? একটু টাইট করে বাঁধবেন, পুরো একদম টাইট করে বাঁধতে হবে। তারপরে এটাকে ঢেকে দিলে সব থেকে বেটার হয়, নাহলে আসবে না। তো এই যে এইভাবে করে বেঁধে নিচে বেঁধে দিতে হবে। এখন নিচেও বেঁধে দিব। এইভাবে করে গাছটাকে লাগাতে পারেন। তো আপনারাও লাগাবেন বাড়িতে, ঠিক আছে? এইভাবেই লাগাবেন।